রোহিঙ্গা সংকট একটি তাজা টাইম বোমা, জানালেন ডক্টর ইউনূস। এদিকে আরও জনশক্তি রপ্তানিতে মালয়েশিয়ার সহযোগিতা চান রাষ্ট্রপতি। জানাবো আসিয়ান সংলাপে অংশীদার হতে মালয়েশিয়ার সমর্থন চান ডক্টর ইউনূস। আরও জানাবো ইউক্রেনের মতো হতে পারে পূর্ব এশিয়ার পরিস্থিতি, জানালেন জাপানের নতুন প্রধানমন্ত্রী। সর্বশেষ জানাবো চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতাকে কারণ দর্শানোর নোটিশ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রোহিঙ্গা সংকট একটি তাজা টাইম বোমা, বললেন ডক্টর ইউনূস। দীর্ঘদিনের অমীমাংসিত রোহিঙ্গা সংকটকে একটি তাজা টাইম বোমা অভিহিত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার রাজধানীর একটি হোটেলে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করে ডক্টর ইউনূস বলেন, পুরো বিশ্বের জন্য উদ্বেগের বিষয় হলো এই তাজা টাইম বোমা যা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। যৌথ প্রচেষ্টার মাধ্যমে রোহিঙ্গা সংকটের দ্রুত ও আন্তর্জাতিক সমাধানের ওপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, এ সমস্যার সমাধান bangladesh এর হাতে নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের হাতে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা বিষয়টি উত্থাপন করতে থাকব, মালয়েশিয়া আমাদের সহযোগিতা করবে। আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করতে পারি না, এটি এমন এক বিষয় যা আমাদের যত দ্রুত সম্ভব সমাধান করতে হবে। তিনি বলেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। এটি মালয়েশিয়ার জন্য একটি সমস্যা, সেখানে অল্প সংখ্যক রোহিঙ্গা রয়েছে। ডক্টর ইউনূস বলেন, এটি bangladesh এর একার সমস্যা নয়, মালয়েশিয়ারও সমস্যা। আমাদের এই সমস্যা খুঁজে বের করতে হবে এবং আমরা আসিয়ান, মালয়েশিয়ার সরকার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের মাধ্যমে একসঙ্গে কাজ করব। প্রধান উপদেষ্টা বলেন, কক্সবাজারে অবস্থিত আশ্রয় শিবিরগুলোতে রোহিঙ্গা তরুণদের একটি পুরো নতুন প্রজন্ম বেড়ে উঠেছে। এটি ক্ষুব্ধ তরুণদের একটি প্রজন্ম, তাদের কোনো ভবিষ্যৎ নেই। আমি এই উদ্বেগের কথা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে অবহিত করেছি। তিনি বলেন, রোহিঙ্গা সমস্যার একটি আন্তর্জাতিক সমাধান খুঁজতে আসিয়ান ও আন্তর্জাতিক ফোরামের মাধ্যমে bangladesh কে সহায়তা করবে মালয়েশিয়া। আরও জনশক্তি রপ্তানিতে মালয়েশিয়ার সহযোগিতা চান রাষ্ট্রপতি। bangladesh থেকে মালয়েশিয়ায় যাতে আরও জনশক্তি যেতে পারে সে ব্যাপারে মালয়েশিয়ার সরকারের সহযোগিতা চেয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। bangladesh এ সফররত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম শুক্রবার বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে তিনি এই সহযোগিতা চান। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বর্তমান অন্তর্বর্তী সরকারের অর্থনীতি সংস্কার কর্মসূচিতেও মালয়েশিয়া সরকারের সহযোগিতারও অনুরোধ জানান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন সাংবাদিকদের জানান, সাক্ষাৎকালে তারা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিশেষ করে বাণিজ্য, বিনিয়োগ, অর্থনৈতিক, কারিগরি সহযোগিতা, রোহিঙ্গা ইস্যু ও শ্রমবাজার সহ বিভিন্ন ইস্যু নিয়ে মতবিনিময় করেন তারা। রাষ্ট্রপতি বলেন, মালয়েশিয়া bangladesh এর জনশক্তি রপ্তানির দ্বিতীয় বৃহত্তম দেশ। bangladesh এর জনশক্তি মালয়েশিয়ার ও bangladesh এর অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি বলেন, বিগত ৫৩ বছরে বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, মানব সম্পদ, যোগাযোগ, সংস্কৃতি, পর্যটন ও শিক্ষা সহ বিভিন্ন খাতে bangladesh ও মালয়েশিয়ার মধ্যে সহযোগিতা ও অংশীদারিত্ব বৃদ্ধি পাচ্ছে। আসন্ন 2025 সালে আসিয়ানের সভাপতির দায়িত্ব পাওয়ায় মালয়েশিয়াকে অভিনন্দন জানিয়ে রাষ্ট্রপতি আশা প্রকাশ করেন, মালয়েশিয়ার দক্ষ নেতৃত্বে আসিয়ান আঞ্চলিক শান্তি, নিরাপত্তা, আঞ্চলিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। bangladesh এ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এই সফর দুদেশের সম্পর্ক উন্নয়নে একটি মাইল ফলক হয়ে থাকবে উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, এই সফর দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। bangladesh ও মালয়েশিয়ার সম্পর্ক অত্যন্ত গভীর। মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে বলে মালয়েশিয়ার জনগণ বাংলাদেশিদের খুবই ভালোবাসে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এই শ্রমশক্তির মালয়েশিয়া গমনের ক্ষেত্রগুলো স্বচ্ছ ও সহজ করার ব্যাপারে গুরুত্ব আরোপ করেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সংস্কার কর্মসূচি বাস্তবায়নে কারিগরি সহযোগিতার আশ্বাস দেন। বৈঠকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের চারজন মন্ত্রিপরিষদ সদস্য, সংশ্লিষ্ট সচিবগণ ও bangladesh এর নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার প্রমুখ তার সঙ্গে ছিলেন। আসিয়ান সংলাপে অংশীদার হতে মালয়েশিয়ার সমর্থন চান doctor Yunus. Association of South East Asian Nations এর সেক্টরাল ডায়ালগ পার্টনার হতে bangladesh এর জন্য মালয়েশিয়ার সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক শেষে শুক্রবার বিকেলে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমরা 2025 সালে আসিয়ানের আসন্ন সভাপতি পদে মালয়েশিয়াকে অভিনন্দন জানাই। আমরা আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হিসেবে bangladesh এর অন্তর্ভুক্তির বিষয়টি নিয়ে আলোচনা করেছি। আমরা আঞ্চলিক ফোরামে bangladesh এর অন্তর্ভুক্তির জন্য মালয়েশিয়ার সক্রিয় ভূমিকার অপেক্ষায় রয়েছি। দুই দেশের বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা স্মরণ করে মালয়েশিয়াকে bangladesh এর দীর্ঘদিনের বন্ধু উল্লেখ করে তিনি আরও বলেন, আনোয়ার ইব্রাহিমের সফর bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ। 2 মাস আগে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর কোনো দেশের প্রধানমন্ত্রীর এটি হচ্ছে প্রথম bangladesh সফর। উভয় দেশ দীর্ঘদিনের দ্বিপক্ষীয় ইস্যুগুলোকে জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আলোচনায় bangladesh এর দ্বিতীয় বিপ্লব নজিরবিহীন গণ আন্দোলন বিশেষ গুরুত্ব পেয়েছে। তিনি বলেন, শিক্ষার্থীরা তাদের স্বাধীনতা ও বৈষম্যমুক্ত নতুন bangladesh গড়ার জন্য তাদের জীবন বিসর্জন দিয়েছে। অন্তর্বর্তী সরকার একটি অন্তর্ভুক্তিমূলক ও ন্যায় বিচারক পূর্ণ bangladesh গড়তে প্রতিশ্রুতিবদ্ধ। অভিন্ন মূল্যবোধ, আস্থা ও জনগণের কল্যাণের স্বীকৃতির মাধ্যমে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার কথা উল্লেখ করে তিনি বলেন, বৈঠকে সহযোগিতা, বাণিজ্য, বিনিয়োগ এবং সংস্কৃতির ক্ষেত্র নিয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে রোহিঙ্গাদের bangladesh থেকে মিয়ানমারে নিরাপদ প্রত্যাবাসন করার বিষয় নিয়েও আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘদিনের অমীমাংসিত রোহিঙ্গা ইস্যুটি সমাধানের জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ইস্যুটি আসিয়ান ফোরামে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছি। ঢাকায় অনুষ্ঠেয় চতুর্থ যৌথ কমিশনের বৈঠকের কথা উল্লেখ করে ডক্টর ইউনূস দুই দেশের মধ্যে একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের উপর জোর দেন। তিনি বলেন, কৃষি, জ্বালানি, যোগাযোগ, সুনীল অর্থনীতি, বিজ্ঞান, উদ্ভাবন ও প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা অন্বেষণ এবং মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকের সংখ্যা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে।
চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতাকে কারণ দর্শানোর নোটিশ। মহিপুর থানার ডালবুগঞ্জ ইউনিয়ন ছাত্রদল নেতা রুহুল আমিন রিজভীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ পাওয়া গেছে। কলাপাড়া উপজেলার মহিপুর থানার ডালবুগঞ্জ ইউনিয়নের পূর্ব ডালবুগঞ্জ গ্রামে এই ঘটনা ঘটে। জানা গেছে, আমুয়া কলেজের ছাত্রী তানজিলার সঙ্গে বাখেরগঞ্জ থানার বাসিন্দা মুন্নার প্রেমের সখ্য গড়ে ওঠে। পূর্ব ডালবুগঞ্জ গ্রামে মুন্নার আত্মীয় সুলতান মৃধা বাড়ি তারা পালিয়ে যায়। এ সময় রিজভী তাদের কাছে চাঁদা দাবি করে। পরে মুন্না ও তানজিলার পরিবারকে ফোন দিয়ে এনে তাদের কাছ থেকে 22,000 টাকা ও দুটি মোবাইল ফোন নিয়ে যায়। এ ঘটনায় মহিপুর থানা ছাত্রদল রুহুল আমিন রিজভীকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করেছে। তানজিলার মামা শাহজালাল বলেন, আমার ভাগ্নে তানজিলা আমুয়া কলেজে পড়াশোনা করে। মুন্না নামে এক ছেলের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠলে তার সঙ্গে কলাপাড়ায় এক আত্মীয়ের বাড়িতে যায়। সেখান থেকে রুহুল আমিন রিজভী আমাদের ফোন দিয়ে জানালে আমরা তানজিলাকে আনতে ওই স্থানে যাই। তখন রিজভী আমাদের কাছে চাঁদা দাবি করে। আমাদের সঙ্গে থাকা প্রায় 22,000 টাকা ও দুটি মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। ইউক্রেনের মতো হতে পারে পূর্ব এশিয়ার পরিস্থিতি, জানালেন জাপানের নতুন প্রধানমন্ত্রী। দায়িত্ব নেওয়ার পর পার্লামেন্টে নিজের প্রথম বক্তব্যে চীনকে নিয়ে সতর্কবার্তা দিয়েছেন জাপানের নতুন প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। পূর্ব এশিয়ার ভূরাজনীতিতে চীনকে হুমকি হিসেবে চিহ্নিত করে তিনি বলেন, আজ ইউক্রেনের যে অবস্থা, কাল পূর্ব এশিয়ায়ও সেই পরিস্থিতি তৈরি হতে পারে। জাপানের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইশিবা চলতি সপ্তাহে দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। শুক্রবার পার্লামেন্টে সরকারের নীতি বিষয়ে প্রথম বক্তব্য দেন 67 বছর বয়সী নেতা, খবর এএফপির। বক্তব্যে তিনি বলেন, আঞ্চলিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ, চীনের সঙ্গে সম্পর্কের অবনতি এবং দেশের জনসংখ্যাগত চ্যালেঞ্জ সহ জাপানের চলমান অনেক সমস্যা নিয়ে খোলাখুলি কথা বলেছেন। তাইওয়ানের উপর চীনের দাবির বিষয়ে তিনি জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য মিত্রদের বিশেষ উদ্বেগের বিষয়টিও তুলে ধরেন।